আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, বাচ্চাদের রক রাইডার ট্রাইসাইকেল। এই যে আমাদের ট্রাইসাইকেল, এই ট্রাইসাইকেলটি খুবই হেভি এবং মজবুত। এই সাইকেলটি প্রথমে এই সাইকেলটার মধ্যে কি কি রয়েছে আপনাকে দেখাচ্ছি। প্রথমত হচ্ছে আপনার যে বাচ্চারা হাতে ধরার জন্য গ্রিপগুলা খুব সফট একটা গ্রিপ, হেভি একটা গ্রিপ ইউজ করা হয়েছে, বডির সাথে ম্যাচিং করে। তারপরে হচ্ছে যে সামনে যে চাকাগুলা রাবারের, অনেক চাকা প্লাস্টিকের থাকে, ওইটা রাবার দ্বারা চাকাটা তৈরি করা, প্লাস ভিতরে বিয়ারিং দ্বারা তৈরি। এখানে একটা লাইট আছে, মিউজিক আছে, মিউজিক আপনার তিনটে ব্যাটারির সাহায্যে মিউজিক প্লাস এখানে লাইট জ্বলবে। এই রক রাইডার মিনিমাম 100 কেজি ওয়েট নেবে, 100 কেজি মানুষ উঠলেও ভাঙবে না, এত একটা হেভি একটা রক রাইডার ট্রাইসাইকেল। এই দেখেন, এখানে রাবারের চাকা ইউজ করা হয়েছে বিয়ারিং দ্বারা, ওইখানে বিয়ারিং দ্বারা, আর পিছনে একটা বাস্কেট রয়েছে। ওভারঅল সবগুলো সেমই। এখানে তিন ধরনের রক রাইডার, একটা হচ্ছে red colour, pink colour, blue colour. আমাদের কাছে এই রক রাইডারটি আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন যে কোনো সময় আপনার প্রয়োজন। আমাদের ডিসক্রিপশন ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রক রাইডারটি হচ্ছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি রক রাইডার, যেটাতে ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। অনেক সময় অনেক প্লাস্টিক কম দামি ট্রাইসাইকেল পাওয়া যায়, এখানে স্পর্শ হলে চুলকায় প্লাস্টিকে, বাচ্চাদের জন্য স্কিনের জন্য ক্ষতিকর হয়। আর আমাদের যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে আপনার ফ্রুট গ্রেড দ্বারা, আরএফএল এর একদম স্বল্প দামে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।